সুপ্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা জানার চেষ্টা করব যে আসলে শুকুর কিভাবে পালন করতে হয় সেই সম্পর্কে আমরা তথ্যগুলো সংগ্রহ করার চেষ্টা করব। আজকে যারা এই শুকুর লালন পালন করার জন্য রাস্তায় ঘাটে শুকুর চড়াচ্ছেন, খাদ্য খাওয়াচ্ছেন, সেই সম্পর্কে বিষয়গুলো আমরা জানার চেষ্টা করি। আসুন তাহলে আমাদের ভিডিওটা শুরু করা যাক। ভাই নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, ভালো আছি।
ভালো আছেন না? কোত্থেকে আসছেন আপনি?
আমরা আছি পাগলাপীর গাড়ি
পাগলাপীর বেতগাড়ি থেকে।
ব্যাগগাড়ি।
আপনার এখানে পালে কতগুলো শুকুর আছে?
এখানে আছে দেড়শো
দেড়শো, মা এবং বাচ্চা মিলে সম্পূর্ণ মিলে দেড়শো।
সম্পূর্ণ মিলে দেড়শো।
আচ্ছা, এখন এই শুকুর কিভাবে লালন পালন করেন আপনারা?
এখানে ধরে নেন যে আপনার মানুষ ছাড়া লালন পালন তৈরি করা যাবে না।
যাবে না।
না
এখন এটা কি বাড়িতে সবসময় থাকে না আপনারা এইভাবে
না, আপনার আমরা বারো বছর বারো মাস পাথারে থাকি, পাথার থেকে এগুলো সৃষ্টি করি।
বারো মাস পাতারে থাকেন, সৃষ্টি করেন?
হ্যাঁ,
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে শুকুর কি কি খায়?
শুকর বাংলাদেশে প্রিয় সম্পূর্ণ খায়, কচু টচু আপনার বিলের মধ্যে শালুক ঘেঁচু যা আছে পচা সরাসরি খায়, সাপ আপনার সাপ পোকামাকড় সবে খায়।
সবই খায়। আপনারা যাই পাবে তাই খাবে। ও আচ্ছা, আর অসুখ বিসুখ হয় না?
আর অসুখ বিসুখ হবে দশ বছর পনেরো বছর বিশ বছর পরে একবার।
এ কি ধরনের অসুখ হয় শুকুরের?
শুকরের অসুখ একটা আছে আপনার, আগে যে ছিল মানুষের যেমন একটা কলেরিয়া
আচ্ছা, কলেরা রোগ।
কলেরা রোগ একটা ছিল না, যে মানুষ ধপাস করে পরে মারা গেছে, ওই সিস্টেমের একটা আছে আর আর রোগ হয়।
হুম হুম। আচ্ছা, একটা রোগ হয়, তখন আপনি কি মেডিসিন খাওয়ান?
আর মেডিসিন তো আমরা পাই না, ধরেন সাধারণ গরু দেখলাম যেভাবে দেয় ওষুধ দেবে, ওখানে আপনি নিজের পদ্ধতি করে
মানে পশু যেটা খায় এটাও তো পশু, সেইভাবে চিকিৎসা করেন।
সেভাবে চিকিৎসা।
ও আচ্ছা,
এতটুকু কেউ বাঁচলো তো মারা গেল
কেউ মারা যেতে পারে। আচ্ছা, এখন এই যে শুকুর চড়ানো অবস্থায় কোনো বাচ্চা বা কোনো মা মারা গেছে নাকি?
না, আমাদের মারা যায়।
এখনো মারা যায়নি। শুকুরটা কোন সিজনে বেশি সুস্থ থাকে?
আপনার সুস্থ সবচেয়ে থাকে হলো আপনার বর্ষার মাসে,
বর্ষাকালে। তার মানে কি শুকুরের গায়ে গরম বেশি?
গরম দিন
বর্ষাকালে ঠান্ডা থাকে, শরীর সুস্থ থাকে। আচ্ছা, এখন একটা শুকুর বাচ্চা কয়টা পর্যন্ত দিতে পারে?
বারোটা পর্যন্ত,
বারোটা পর্যন্ত বাচ্চা। একটা শুকুর যখন প্রেগনেন্ট হয়, যখন মানে আপনি সার দেখান, শুকুরের সার, কয় মাস পর বাচ্চা দেয় ওরা?
চার মাস
চার মাস। বছরে তাহলে কয়বার বাচ্চা দেয়?
দুইবার।
দুইবার বাচ্চা দেয়। আচ্ছা, এখন আপনার শুকুরের যে পালটা আপনি এখানে রাখতেছেন, এখানে আপনার রাত্রি যাপন করবেন কিভাবে?
ধরে নেন যে এখানে একটা ওই আপনার এখানে একটা ওই শোয়ের মতন বানিয়ে নেবো, বানিয়ে নিয়ে ওখানে
শরীর মতো বানাবেন, থাকবে। এরা কি রাত্রে গন্ডগোল করবে না পালানোর জন্য?
গন্ডগোল করবে না, আমাদের নেট আছে, নেট দিয়ে
লেয়ারগুলো নিয়ে আতে।
ও নেট দিয়ে ঘিরে দেবেন, পালাবে না।
হ্যাঁ, এমনি।
ও আচ্ছা, এখন কথা হচ্ছে যে যখন শুকুর বিক্রি করেন আপনারা, কত বছর বয়স হলে একটা শুকুর বিক্রি হয়?
নিম্ন শ্রেণী এক বছর।
এক বছর। এক বছর হলে যদি বিক্রি করেন তাহলে ওটার মাংস কতটুকু হবে?
আর মাংস হবে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি। এই শুকুরগুলো আপনি বিক্রি করেন কোথায়?
ঢাকায়। ঢাকায় শুকুর খুব খায়,
এখন ওখানে কে খায় না খায় জানে না, কিন্তু ওই এলাকার খ্রিস্টান আছে।
সেটাই বলতে চাই, মনে করেন যথেষ্ট যথেষ্ট বিক্রি হয়। ও আচ্ছা, তো এখন আপনারা কতদিন যাবত এইদিকে থাকবেন,
আমরা যতদিন এখন ধরে নেন যে বিড়ি আপনার ওঠেনি, ভুট্টা ওঠেনি, ততদিন এই এলাকায় থাকতে হবে।
এলাকায় থাকবেন? এখন যে শুকুর এই যে মাটি কুটি থাকে, এই মাটি অবস্থায় গা শরীরে কোনো সমস্যা হয় না?
না
গোসল করান না আপনারা নদীতে?
করাই
করেন গোসল? গোসল করতে নামে নামে গোসল করে, মানে আপনাদের কথা অনুযায়ী চলে তারা, তাই না?
না,
আপনারা কয়জন আছেন এই দলে?
এই দলে বর্তমান আছে তিনজন।
তিনজন। আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ।
বিশ্বনাথ দা। বিশ্বনাথ দা, কতদিন ধরে আপনি এই শুকুর পালন করছেন?
আমি ধরে নেন ছোটো থেকেই করি,
ছোট থেকে করছেন, এটা পেশাগত আপনার একটা দায়িত্ব।
আমার পেশাগত হয়ে গেছে। তাই
ও আচ্ছা, তো আপনারা এরপর কোথায় যাবেন?
এরপর ধরে নেন যে আমরা এখন এই কেলান ধরে চলে যাব।
তাহলে সকালবেলা আবার শুরু করবেন। আপনাদের খাওয়া দাওয়ার সিস্টেম?
খাওয়া দাওয়ার সিস্টেম আমাদের কাছে এই হাঁড়ি পাতিল সম্পূর্ণ রান্না করে খাই।
রান্না করে খাবেন, এখানেই রাত্রে রান্না করবেন। লাকড়ি কোথায় আপনার?
লাকড়ি এখন ওই ধরে ম্যানেজ করে নিতে হবে।
ম্যানেজ করবেন? ও আচ্ছা, ও আচ্ছা, ওই লাকড়ি ওই পারে না লাকড়ি।
হ্যাঁ
ও, তো এখন এই যে শুয়ে আছে সবাই, এটা কি ক্লান্ত হয়ে গেছে?
হ্যাঁ, ক্লান্ত না, ওরা পেট ভরে খাইছে, যে এখন বেলে বেলা শেষ হয়ে গেছে, আমাদের এক জায়গায় শোয়াবে, যার জন্য ওরা আগে বুঝতে পারছে এখানে শুয়ে পড়ছে।
তাহলে? হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে ওরা বুঝতে পারে যে এখন আমার শুয়ে ঘুমাইতে হবে। ওরা সারা রাত এভাবেই থাকবে তারা, সকালবেলা আবার উঠবে, সকালবেলা উঠে আবার খাওয়া দাওয়া শুরু করবে।
সকালবেলা খাওয়া দাওয়া।
ও আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ আপনার ইনফরমেশন দেওয়ার জন্য। আপনার মোবাইল নাম্বার যদি থাকে বলতে পারবেন?
হ্যাঁ, zero one seven eight one double zero nine three eight nine.
বলেন দেখি। তারপর ঠিক আছে, ধন্যবাদ দাদা, আপনি ভালো থাকবেন।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানলাম আসলে শুকর কীভাবে পালন করতে হয়, শুকরের খাদ্য খোরাক কী, তারা কীভাবে চলন ফিরন করে, কি কি খাদ্য খায়, সম্পূর্ণ তথ্যগুলো আমরা জানার চেষ্টা করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে আবার শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ সবাইকে।